বাংলাদেশ জামায়াতে ইসলামী তালা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আরকান সম্মেলনে উপস্থিত সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ সহ সামনে উপবিষ্ট ইউনিয়ন আমির সহ আরকান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, যিনি মেহেরবানি করে অনেকদিন পরে হলো আমাদেরকে একত্রিত হয়ে আজকের এই সম্মেলনে আসার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও তাসলিম বিশ্ব মানবতার মহান দূত শিক্ষক, যার আদর্শ অনুকরণের অনুসরণের মধ্যেই নিহিত রয়েছে গোটা মানব জাতির দুনিয়ার কল্যাণ এবং পরলৌকিক মুক্তি, সেই বিশ্ব নবীর উপরে ভক্তি করে দরুদ সালাম পেশ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আরকান ভাইরা, বিশেষ করে ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে আমরা যারা এখানে উপস্থিত, আমরা কিন্তু শপথের কর্মী। আমাদের আর যারা আছে তারা কিন্তু শপথের কর্মী নয়, এবং সেই শপথ আমরা পাঠ করেছি মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে। মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আমরা এই শপথ পাঠ করেছি। এই জন্য আমি সর্বপ্রথম সকলের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আমরা যে শপথ পাঠ করেছি, পড়েছি, এটা অন্তর দিয়ে না মৌখিক? যদি অন্তর দিয়ে না হয়ে থাকে, মৌখিক হয়ে থাকে, তাহলে এটাকে সংশোধন করে আমরা যদি আন্তরিকতার সাথে এই শপথের আলোকে আমাদের জীবন করতে পারি, এই জন্য প্রথমে যত্নবান হওয়া দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সংগঠনভুক্ত থাকতে হলে সাফল্যের শর্তাবলী বইতে মরহুম মাওলানা আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি চারটি গুণের কথা বলেছেন। আমরা সেই গুণের কথা বলেছি, নিজেরাও পড়েছি, অন্যের কাছে এটা বলি ঠিকই। সে গুণগুলো আবারও আপনাদের স্মরণ করাই দিতে চাই। এক নম্বর হচ্ছে ভ্রাতৃত্ব ভালোবাসা। আমরা সবাই জানি, কিন্তু শুধু মৌখিক জানার বিষয় নয়, বরং আমাদের মধ্যে এই ভ্রাতৃত্ব ভালোবাসা আছে কিনা সেটা যাচাই করা দরকার, যে আমরা সত্যিকার অর্থে আমার অন্য ভাইদেরকে আপন ভাইয়ের মতো মনে করতে পেরেছি কিনা, না শুধুমাত্র বলার খাতিরে সংগঠনের স্বার্থে হয়তো কিছুক্ষণ বলি, কিন্তু মূলত যে ভাই হিসাবে পরিচয় দেওয়ার কথা, এটা আমরা করতে পারছি কিনা এটা যাচাই করা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে সংগঠন এবং শৃঙ্খলা, সংগঠন এবং শৃঙ্খলা। আমরা শৃঙ্খলা ছাড়া সংগঠন চলে না। ইসলাম হলো সংগঠন এবং একটা শৃঙ্খলা। যেমন সলাতের মাধ্যমে আমরা দেখি কি সেখানে শৃঙ্খলা আছে, একজন নেতার অধীনে আমরা অনুসরণ করি এবং মুসল্লি যারা থাকে তারা সবাই ইমামের অনুসরণ করি। সেখানেও নিয়ম নীতি যদি না মানে তাহলে নামাজ যেমন হয় না, ঠিক তেমনি ভাবে সংগঠন মুক্তি আমরা যারা আছি আমাদের মধ্যে এই গুণাবলী আছে কিনা যাচাই করা দরকার। তৃতীয় যে গুণাবলী সেটা হলো পারস্পরিক পরামর্শ। আমরা কি ডিক্টেটরশিপ হয়ে গেছি না পরামর্শ করে কোনো কাজ করি? দেখা যাচ্ছে অনেক জায়গায় আমাদের কাছে আসে, সেখানে যে কোনো এক ব্যক্তি যা বলে তাই অন্যদের করে চাপাই দেওয়া হয়, আর এর ফলে হয় কি সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই জন্যে আমরা যাতে এর অনুসরণ করতে পারি, অর্থাৎ প্রত্যেকটা কাজ যেন আমরা পরামর্শ করতে পারি, এখানেও একটা নিয়ম শৃঙ্খলা বলা হয় যে পরামর্শ কার সঙ্গে করতে হবে। যেখানে যে বিভাগ সেখানে তারাই পরামর্শ করবে। যেমন রাষ্ট্রীয়ভাবে আমরা দেখতে পাই পরামর্শ পরিষদ রয়েছে, এখন ওই পরিষদে যারা তারা ওখানে পরামর্শ করবে। সাধারণ জনগণের মধ্যে যে পরামর্শ সেটা সেখানে সেই মানের লোকদের মধ্যেই পরামর্শ করতে হয়। যদি আমরা উঁচু নিচু করে নেই তাহলে এই পরামর্শ কিন্তু কোনো কাজে আসে না। এই জন্য প্রত্যেকটা কাজের ব্যাপারে আমরা যেন পরামর্শের ভিত্তিতেই করতে পারি, এই ব্যাপারে আমাদের যত্ন নেওয়া দরকার। সর্বশেষ হচ্ছে যে মানে সংশোধনের উদ্দেশ্যে সমালোচনা বা মহাসভা যেটাকে বলা হয়েছে সংগঠনের পরিভাষায়। কারণ দোষ ত্রুটি বলবো কেন, উদ্দেশ্য হচ্ছে সংশোধনের উদ্দেশ্যে, সেখানে নিয়ম কানুন শৃঙ্খলা আছে, এই ব্যাপারেও আমাদের যত্নবান হওয়া দরকার। এরপরে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো সংগঠনের একটা স্লোগান আছে, আমরা সবাই জানি হয়তো বা, কিন্তু মানতে পারছি কিনা সেটা হলো বলার পরে হয়তো আমরা বুঝতে পারবো যে মাসের ইয়ানাত মাসে দেবো, আল্লাহকে খুশি করবো। এই স্লোগানকে আমরা শুনেছি যে মাসের ইয়ানাত মাসে দেবো, আল্লাহকে খুশি করব, এই স্লোগান আমরা জানি না নাকি? এরপরে যখন আমরা প্রশ্নপত্র পেয়েছিলাম রুকনিয়াতের জন্য, তখন পূর্ববর্তী 15 নম্বর কলাম, 15 নম্বর প্রশ্নে এবং বর্তমান যেটা 16 নম্বরে যে কথাটা আমরা সেখানে লিখেছি যে আমার জান এবং মাল প্রয়োজনে, সংগঠনের প্রয়োজনে দিতে আমি প্রস্তুত আছি। এই কথাটা কি মৌখিক স্বীকৃতি দিয়েছিলাম না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে দিয়েছিলাম? লিখিত হয়নি, কিন্তু এরপরেও কেন আমাদের ইয়ানাত বাকি থাকে? যদি জিজ্ঞাসা করা হয়, আমার দেখা যাবে যে অনেকেরই 3 মাস 4 মাস ইয়ানাত বাকি আছে। আমাদের যাদের বাকি আছে, কি আমরা কি ইনশাআল্লাহ পরিশোধ করার চেষ্টা আমরা চিন্তা করতে পারি না নাকি? যে এই কিছুক্ষণ আগে একটা জিনিস দেখে আসছিলাম, এক ইমাম সাহেবের কাছে একজন এসে গরিব মানুষ কেঁদে কেঁদে বলতেছে, হুজুর আমাকে 2000 টাকা দেবেন, আমার খুব প্রয়োজন। হুজুর বলছেন যে বাবা আমার কাছে তো 2000 টাকা নেই, তবে তুমি বিকালে এসো, দেখি আমি চেষ্টা করতে পারি কিনা। উনি এবার চলে গেলেন কান্নাকাটি করতে করতে সেজদার মুখামে গিয়ে কাঁদলেন যে আল্লাহ আমার এই দুঃসময় আমাকে টাকা দরকার, 2000 টাকা, আমি তো পাচ্ছি না, কি করি? বিকাল হওয়ার আগেই ইমাম সাহেবের নাম্বারে 3000 টাকা বিকাশ করেছে একজন ঢাকার থেকে, ইমাম সাহেবের নামে পাঠিয়ে দিয়েছে এবং নির্দেশ দিয়েছে যে কোনো একজন গরিব মানুষকে আজকের মধ্যে দান করে দিতে হবে। বিষয়টা ভালো করে বুঝি। বলছে যে তিনি জেনে টাকা পাঠাইছেন, যে বলছেন যে আজকের মধ্যে একজন গরিব মানুষকে এই টাকাটা দিয়ে দিতে হবে। উনি আসরের নামাজের পরে সেই লোকটাকে খুঁজে পেলেন এবং তাকে কাছে ডেকে এনে বলছেন যে ভাই তোমার অবস্থা কি, তুমি কার কাছে আর কোথায় কি করেছো বলো তো আমাকে। উনি বলছেন দেখেন আমার টাকা খুবই প্রয়োজন, মেয়ে অসুস্থ, নিজের ছেলে মেয়েদের না খেয়ে আছে, এই জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে কান্নাকাটি করেছি যে আল্লাহ আমি কি এই টাকা পাবো না, তুমি কি আমার ব্যবস্থা করে দিতে পারো না? তার চোখের পানিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে একজন ব্যক্তির মাধ্যমে তার কাছে সেই টাকা পাঠিয়ে দিয়েছে এবং বলেছে তোমার বোনাস সহ, অর্থাৎ তুমি যে 2000 টাকা চাইছিলে এখন তোমাকে দেওয়া হলো 3000 টাকা। এরকম ঘটনা কিন্তু আপনার আমার আমাদের অনেকের জীবনে আছে। এই জন্য আমরা যদি এটাকে পরিশোধ করার চেষ্টা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমার প্রয়োজন কিন্তু পূরণ করতে পারেন নাকি পারেন না? পারেন। এই জন্য আমরা আমাদের ইয়ানাতগুলি যথাসময় পরিশোধ করার চেষ্টা করব। এরপরে আমরা জানি এখন সারা দেশে চলছে নির্বাচনের হাওয়া। তো নির্বাচন করতে হলে লাগে কি? ভোট লাগে আর নোট লাগে। নোট দেবে কারা? নোট তো আমরাই দেবো নাকি? এই জন্য সংগঠন আপনাদের কাছে জানিয়ে দিয়েছে যে আমরা যেন আমাদের প্রয়োজনীয় নোট যা এক বছরের মাথায় তাতে ডিসেম্বরের মধ্যে নিতে হবে। এখন চলছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 4 মাস। তাহলে আমার যে টাকা দিতে হবে, আমি যদি 4 মাসে ভাগ করে নিই, মাসের মাসিক হিসাব করে নেই, এবং মাসের এই টাকাটা যদি 3 কিস্তিতে ভাগ করে নিই, তাহলে কিন্তু এটা আমাদের জন্য দেওয়া সহজ হয়ে যাবে। এই জন্য সকলের কাছে এটাও অনুরোধ রাখলাম। আর যে বিষয়টি বলতে চাই, আগামী 13 থেকে, অর্থাৎ চলতি মাসের 13 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত গণসংযোগ অভিযান চলবে। এই অভিযান কারা করবে? এই অভিযানের নেতৃত্ব দেবে কারা? আমরা যারা আরকান নাকি রোকন যারা, তাদের নেতৃত্ব না হলে অন্যরা এটা করবে না। যেহেতু আমরা নেতৃত্বের আসনে বসে আছি, এই জন্য এই ব্যাপারে আমাদের যত্নশীল হওয়া দরকার। পরিশেষে আরেকটি কথা বলে আমি আমার এই উদ্বোধনী শেষ করবো। সেটা হলো, আমাদের এক ভাই কালকে চ্যালেঞ্জ দিয়ে এসেছে কলারোয়ায়। এটা বিশেষ করে ইউনিয়ন আমিরদের উদ্দেশ্যে আমার কথা, সবার জন্য। তিনি চ্যালেঞ্জ দিয়েছেন যে আপনাদের উপজেলায় ইউনিয়ন সমূহের অডিটের মান যা, আমার উপজেলা যদি এর চেয়ে ভালো হয়, তাহলে কি আপনারা আমাদেরকে পুরস্কৃত করবেন? দায়িত্বশীল বলেছে হ্যাঁ, আমাদের পুরস্কৃত করা হবে। তাহলে এই সহযোগিতা আমাদের ইউনিয়ন আমিরদেরকে করতে হবে। আগামী 13 তারিখ কামনা উপজেলার ইউনিয়ন সমূহের অডিট হবে। এই জন্য যাদের যে সমস্যা রয়েছে এর পরিবেশ সমাধান করে যাতে করে আমরা আমাদের ইউনিয়ন সমূহকে একটি আদর্শ ইউনিয়ন হিসেবে অডিট বিভাগের কাছে তুলে ধরতে পারি, এই আহ্বান আমিরদের কাছে। সর্বোপরি আসুন আজকের এই প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করে সকলের জন্য দোয়া করে আমার জন্য দোয়া চেয়ে আজকের এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।